কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো আজকে পাঁচ মিলিয়ন কয়েন যে ডেলি কম্বো কার্ডটা, এই যে এখানে একটা ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, এটা আপনারা কেমন করে নেবেন আর এটার কার্ডটা কী কী সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। সো এভরিওয়ান, তো এই যে এখানে দেখতে পারতেছেন আপনি, এই যে এখানে একটা কয়েন রয়েছে, ডট ডট রয়েছে, আর এই যে পাঁচ মিলিয়ন কয়েন আপনি পাবেন, আর এই কয়েনগুলো খুঁজে পাবেন এই যে এখানে। সো এভরিওয়ান, তো এখানে যদি আপনি ক্লিক করেন তো প্রথমে আপনারা একটু উপরে চলে যাবেন। তো প্রথমে দেখতে পারবেন যে আপনারা একটা কার্ড পেয়ে যাবেন, এই যে এটা রয়েছে প্রথম কার্ডটা। সো এভরিওয়ান, এটা আমি নিব না কারণ এখানে তিন মিলিয়ন কয়েন রয়েছে। সো এভরিওয়ান, আমি পাঁচ মিলিয়ন যদি নিতে চাই তাহলে আমাকে প্রায় বিশ মিলিয়ন কয়েন খরচ করতে হবে। সো এভরিওয়ান, তো তাই আমি এটা নিব না। সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এটা হলো প্রথম কার্ডটা, এটার উপর ক্লিক করবেন। তারপরে চলে আসবেন আপনি মার্কেটে। মার্কেটের ভিতরে যদি চলে আসেন একটু উপরে যাবেন, উপরে যাওয়ার পরে এই যে এখানে দেখতে পারবেন। সো এভরিওয়ান, এই যে এই যে দেখতে পারতেছেন এই কার্ডটা, এই কার্ডটা রয়েছে পঞ্চাশ, এটা রয়েছে আজকের কার্ডটা। সো এভরিওয়ান, তো এটার উপরে আমি ক্লিক করে এটা নিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য নিচ্ছি, কিন্তু এটা যে আপনার দুই নাম্বার কার্ড এটা আপনারা দেখে একটু বুঝে নেন। তো আমার নেটটা একটু প্রবলেম। সো এভরিওয়ান, যতক্ষণ নেট ঠিক হয়ে যাচ্ছে আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের চ্যানেল লাইক করে দিন, আর ছোট্ট একটা করে আপনার মনের মতো একটা কমেন্ট করে দিন। সো এভরিওয়ান, তো নেটটা একটু প্রবলেম দিচ্ছে, তো অবশেষে চলে আসলো, দেখতে পারতেছেন। তো দ্বিতীয় নাম্বার কার্ড, তো তৃতীয় নাম্বারটা স্পেশালের ভিতর চলে আসবেন একদম লাস্টে। তারপর উপরেই যাবেন, উপরে যেতেই থাকবেন, যেতেই থাকবেন, যেতেই থাকবেন। সো এভরিওয়ান, আপনারা ভাবতেছেন, সো এই যে এখানে দেখতে পারবেন এই যে রয়েছে তিন নাম্বার কার্ডটা। সো আপনারা ভাবতেছেন আমি নেইনি কেন, সো এটাও কারণটা আমি বলে দিই। এই যে এখানে দেখতে পারতেছেন আমার পনেরো মিলিয়ন কয়েন লাগতেছে, এটা যদি নিতে চাই, একটা কার্ড নিতে যদি পনেরো মিলিয়ন লাগে, সো এভরিওয়ান তাহলে বুঝে দেখুন আমি পুরো তিন কার্ড মিলিয়ে পাবো পাঁচ মিলিয়ন কয়েন, তাহলে আমার লস হয়ে যাবে, তাই আমি নিইনি। সো এভরিওয়ান, আপনারা সবাই নিয়ে নেবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এটা কিন্তু একদম একশো পার্সেন্ট শিওর, এটাই আজকের কার্ড। সো এভরিওয়ান, আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।